কেমন আছেন সবাই? যতবার ভেঙে পড়েছি ততবার নতুন করে উঠে দাঁড়ানো। স্বপ্ন নিয়ে বেঁচে থাকতে হয়। মানুষ ও তার নিয়তি সকল সমস্যার সমাধান করে দেয়। থেমে গেলে যাবে না চলা। থেমে যাবার নাম কিন্তু জীবন নয়, এগিয়ে চলার নামই হচ্ছে বেঁচে থাকা। অন্যর নাম অন্যায়কে মেনে নিয়ে মানিয়ে নিয়ে তা চলবে না, কিন্তু লড়াই করে বাঁচতে হবে এই জীবনে। কখনো ভয় পেয়ে জীবনের যুদ্ধ জয় করা যায় না। জয় করতে হলে নির্ঘুম রাত, পরিশ্রম, কষ্ট সহ্য করতে হবে। ধাপে ধাপে জীবনের পরিবর্তন হবে, ধাপে ধাপে জীবনের পরিবর্তনকে মানিয়ে নিতে হবে। এ মুহূর্তে কোনো কিছুর পরিবর্তন, এক মুহূর্তে কোনো কিছুর পরিবর্তন হয় না, সেটা ধীরে ধীরে হবে। আমি সবার থেকে নিজেকে আলাদা ভাবি না। আমার সমস্যা আমি পালাতে চাই না। সমস্যাকে ফেস করতে হবে, সমস্যা নিয়ে থাকতে হবে, সমাধান করতে হবে। সমস্যা সমাধান অবস্থা ধীরে ধীরে হবে, তাই বলে ভেঙে পড়লে চলবে না। হতাশা কখনো শান্তি আনে না, হতাশা রোগ আনে, হতাশা কষ্ট দেয়, হতাশা আমাদেরকে সব কিছু থেকে দূরে সরিয়ে দেয়। চলুন না হতাশ জীবন থেকে বের হয়ে নতুন করে বাঁচি। জীবনের প্রত্যেকটি মুহূর্ত অনেক সুন্দর যদি আমরা উপভোগ করতে পারি। হয়তো আপনার একসময় অনেক টাকা হবে, হয়তো আপনি আগের থেকে অনেক সুন্দর হতে পারবেন, হয়তো আপনি লেজার করিয়ে আপনার ওজনটা সময়ে কমিয়ে ফেলতে পারবেন, কিন্তু সহজে পেয়ে যাওয়া এই সুখগুলোতে কিন্তু কখনো আপনাকে ভালো কিছু দিবে না লং টাইমের জন্য। Be a long time player, create your life in your own way. সহজে পাওয়ার থেকে ধীরে ধীরে কোনো কিছু অর্জন করার মধ্যে আলাদা একটা শান্তি আছে, আমরা এটা বুঝতে পারি না। আমরা যতক্ষণ পর্যন্ত জীবনের ধাপে ধাপে সমস্যাগুলোকে ফেস করে সামনের দিকে আগাতে পারি, তখনই জীবনটা অনেক সুন্দর সহজ হয়ে যায়। খুব ভালো থাকবেন।